নমস্কার বন্ধুরা, আমি নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও। যদিও আজকে এই সময়ে কোনো ভিডিও দেখতেই হয়তো আপনাদের ইচ্ছা করবে না বা কোনো ইনফরমেশান নিতে ইচ্ছা করবে না, কারণ আলটিমেটলি সবার পোর্টফোলিও সেই মাইনাসে আছে। মাইনাস মানে আনলিমিটেড নিচের দিকে মাইনাস, তো মাইনাস প্লাস মার্কেট নিচের দিকে নামতেই আছে। আমরা কেউ জানি না কতটা গিয়ে দাঁড়াবে আর কতটা কী পরিস্থিতি হবে। আমরা বাইডা ডিপ বাইডা ডিপ করতে করতে যা টাকা ছিল সব অলরেডি ইনভেস্ট হয়ে গেছে, ইনভেস্ট হয়ে গিয়েও লস। সবথেকে বড় কথা এটার পেছনে একটাই যেটা বুঝতে পারছি যে ইউএসএ ট্যারিফটার সবথেকে বড় এফেক্ট পড়েছে। যদিও ইউএসএ এত বড় বড় নিউজ, এত বড় কিছু ব্যাপার, যেমন বিটকয়েনের রিজার্ভ, এত কিছু হওয়ার পরও কোনো এফেক্ট পড়লো না। অ্যাকচুয়ালি মার্কেট যেটা শুনতে চাইছিল যে ইউএস বাই করবে ওই সাবমিটে, বিটকয়েন সাবমিটে, সেইটা নিয়ে কোনো রকম আলোচনা হয়নি। শুধুমাত্র জাস্ট ফিফা ওয়ার্ল্ড কাপের একটা ই দেখিয়ে আর কিছু কিন্তু পাবলিকের সামনে আসেনি। হ্যাঁ, এটা হতে পারে ঘরবন্দিতে কিছু হয়তো আলোচনা হয়েছে যেটা পাবলিকের সামনে আনা হয়নি, সেটাও হতে পারে। কিন্তু বন্ধুরা, ওইটা ভাবনা চিন্তা করার সময় মনে হয় এখন না। এখন মার্কেট ডাউন নামছে। সব থেকে বড় কথা হচ্ছে এটা যে মার্কেট ডাউন নেমে যাচ্ছে, আমরা কি করব? কিছু জিনিস এখানে দেখার মতন আছে, যেটা ওয়ার্ল্ড লিবার্টি যে এফআই আছে, যেটা ট্রাম্পের কোম্পানি, সেটা কি করছে সেটা এখানে একটা দেখার ব্যাপার আছে। এখানে যেটা বলেছে, আমি একটা টুইট পড়ছি, এখানে যে 4 উইকের কথা বলেছে, 4 উইকের ডিফারেন্সে কি হয়েছে এখানে বলছে যে 4 উইকের ডিফারেন্সে এখানে যেটা ওদের যে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন, এখানে যে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন সেই অ্যামাউন্টটা ডাউন নেমেছে। বলছে 300 মিলিয়ন ডলারের ডাউন, কিন্তু এটা জাস্ট টুইটে বলা হয়েছে 300 মিলিয়ন ডাউন হয়েছে। কিন্তু আমি এখানে একটু জিনিস, একটা ভালো জিনিস ভালো করে ফলো করলে বুঝতে পারবেন। এখানে যে ইথেরিয়াম, এখানে দেখুন ইথেরিয়াম আছে 55,000, কিন্তু যখন আমি পরের যে পোর্টফোলিওটা দেখছি সেখানে কিন্তু ইথেরিয়াম আছে মাত্র 7,000, 7,500। মেন খেলাটা এখানেই হয়েছে, ইথেরিয়াম সেল করা হয়েছে।
কিন্তু আমরা এই নিউজ, ভুলভাল নিউজে চক্করে আমরা পড়ি। কিন্তু এখানে কি করা আছে, ট্রাম্পের পোর্টফোলিও ডাউন 300 মিলিয়ন ডলার, কিন্তু আলটিমেটলি কি ডাউন? ডাউন না, ঠিক টাইম মতো সেল করে বেরিয়ে গেছে। আমরা ভুল করি এখানে, আমরা প্রফিট বুক করি না। কিন্তু ট্রাম্পের ছেলে যখন এরিক ট্রাম্প বারবার টুইট করে বলছে buy the dip, buy the dip, hold Ethereum hold. আসলে ব্যাপারটা হচ্ছে buy the dip, Ethereum hold করতে যখন বলছে তখন ওরা কিন্তু আলটিমেটলি সেল করছে। আমি বহুদিন আগে একটা ভিডিও এনেছিলাম, সেখানে আমি বারবার বলেছিলাম যে ভেলদের মেন্টালিটি নিয়ে যদি ভাবা হয় তাহলে কিন্তু আমরা প্রফিট করব। আমি আজকের পরিস্থিতিটা যদি আমি দেখে নিই, ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সে দেখুন গত দিন যে স্ট্রিম ফেয়ারে গেছে 20, তার আগের দিন 15, লাস্ট উইক 15, কিন্তু এখন বর্তমানে 24। কিন্তু আমার যেটা মনে হয় এই ফেয়ারটা আরও কম হওয়া উচিত ছিল, 20-র নিচে আসা উচিত ছিল, কারণ ফেয়ার তো আরও ডাউন হয়েছে, এটা তো ভাবতেই পারেনি। 80 পর্যন্ত এসেছিলো, 80-রও নিচে নেমে গেছে কালকে বিটকয়েনের প্রাইস। তো এখানে তো নামা আরও ই করা উচিত ছিল। আচ্ছা, এবার এখানে দেখুন আরেকটা জিনিস আপনাদের আমি দেখাই। এখানে যে বিটকয়েনের যে লিকুইডিটি, এক্সচেঞ্জ লিকুইডিটিটা আপনার $88,000 যদি যায় তাহলে কিন্তু $5 billion, $5.16 billion liquidation হবে, কিন্তু নিচের দিকে কিন্তু লিকুইডিটি নেই। বন্ধুরা, একটা জিনিস ভাবতে হবে যে মার্কেট যতই ডাউন হোক, খারাপ নিউজ থাকুক, ভালো নিউজ থাকুক, শেয়ার মার্কেট ডাউন হচ্ছে, ইউএসএর মার্কেট ডাউন হচ্ছে, ঠিক আছে, কিন্তু বড় বড় ভেলরা এটারই সুযোগ নিয়ে লিকুইডেশনটা করে। মার্কেট কিন্তু আমরা এর আগেই শুনেছি যে এইসবে ক্রিপ্টো মার্কেটে কোনো মানে এফেক্ট পড়ে না। তার কারণ হচ্ছে ক্রিপ্টো মার্কেট টোটালটাই আলাদা চলে, ভলেটাইল মার্কেট। অ্যাকচুয়ালি মার্কেট যদি নিচের দিকে নামে এখানে কিন্তু কারো প্রফিট নেই। প্রফিট তখনই হবে যেখানে লিকুইডেশন আছে। ভেলদের যদি ধরুন একটা জিনিস, ধরুন আমি চার্টের উপরেও আলোচনা করব, যদি মার্কেট নিচের দিকে নামায় এখানে কিন্তু কোথাও অত বেশি লিকুইডেশন নেই, মানে প্রফিটটা কোথায় থেকে করবে বন্ধুরা? এখান থেকে উপরে নিয়ে যেতে হবে, উপরে নিয়ে গেলেই প্রফিটটা করবে। আমি একটু ডিটেলসে আলোচনা করব। পরের নিউজটা দেখুন, এখানে $1.75 ট্রিলিয়ন US market থেকে বেরিয়ে গেছে, $1.75 ট্রিলিয়ন জাস্ট গতকাল, মানে 10 তারিখ। তাহলে ভেবে দেখুন ইউএসের মার্কেটও বিভৎসভাবে ক্ষতিগ্রস্ত, বিভৎসভাবে। হয়তো ইউএসএ মার্কেটকে ফলো করে বিটকয়েন মার্কেট বা ক্রিপ্টো মার্কেট ডাউন নামছে। এখানে আমি কিছু বিটিসির লিকুইডেশন আমি যদি দেখাই আপনাদের, আমাদের মাথার উপর থেকে কালো মেঘ এখনও সরেনি। তার কারণ এইখানে এই জায়গা, এইটুকু যে জায়গা দেখছেন এখানে হিউজ পরিমাণে লিকুইডেশন আছে। হিউজ পরিমাণে বলতে ছোট সংখ্যা হতে পারে, এখানে প্রায় $59, $69,000 এ পর্যন্ত এখানে লিকুইডেশন বসে আছে। তাছাড়া এবার ওপরের দিকে তো অবশ্যই লিকুইডেশন থাকবে, এটা অতটা এক মানে এই যে দেখুন বুঝতে পারবেন ওপরের দিকেও লিকুইডেশন, ভরে ভরে লিকুইডেশন আছে। কিন্তু এই জায়গাটা ভয়ের কারণ হচ্ছে এইটুকু জায়গাতে লিকুইডেশন আছে, মানে এই লিকুইডেশনটা মার্কেট খেতে আসবে, সেটা হচ্ছে $69,000, মাথায় রাখতে হবে। এবার তারপরে যদি আমি দেখে নিই যে আমাদের অর্ডার ব্লক, ভেলদের অর্ডার ব্লক কী আছে, মানে অ্যাকচুয়ালি মানি কোথায় বাইং পাওয়ার বেশি আছে। এই যে এখানে দেখুন, এই যে গ্রিনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাইং অর্ডার লাগানো আছে আপ টু 68,000 থেকে শুরু করে, মানে 76,000 থেকে 68,000 পর্যন্ত হেভি বাইং আছে। আমি যদি তারপরের নিউজ দেখি যে মার্চ মান্থ, যেটা আমাদের সব থেকে বড় আশা ভরসা ছিল মার্চ মান্থটা, সেখানেও কিন্তু 8.4% ডাউন। বুল মার্কেটে পরপর দুটো মান্থ হিউজ ডবল ডিজিট ডাউন হবে, এটা কিন্তু আশা করা যায় না, এটা কোনো মতে আশা করা যায় না। বেয়ার মার্কেটে ঠিক আছে, কিন্তু বুল মার্কেটে সম্ভব না। কিন্তু যাই হোক, সামনাসামনি তো ফেস করতেই হবে। মার্কেট ডাউন, সবাই কিছু জিনিস সাইকোলজিক্যালভাবে ঘটেছে, যেমন গ্লোবাল মার্কেটটা যদি লক্ষ্য করা যায়, গ্লোবাল মার্কেটেও একই অবস্থা। ইউএসের কিন্তু ভেরি বেয়ারিশ, ভেরি বিয়ারিশ, টোটালটা ইউএসএ বিয়ারিশ চলছে। এবার যেটা আমি দেখব বিটকয়েনের প্রাইসটা, সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যেটা আশা ভরসা ছিল যে যখন আমাদের ইউএসএতে বিটকয়েনের রিজার্ভ আসবে, যখন ট্রাম্প ভোটে দাঁড়িয়েছিল তখন কিন্তু একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে বিটকয়েনের রিজার্ভ আনবে। কিন্তু এই যে মার্কেটটাকে বুলিশ করে রেখেছিল ট্রাম্প জেতার পরে কিন্তু মার্কেট ওপরে উঠলো, তারপরে ট্রাম্প কিন্তু ওর কথা মতন কথা রেখেছে যে ইউএসতে বিটকয়েনের রিজার্ভ এনেছে। কিন্তু সব থেকে বড় সমস্যা হচ্ছে মার্কেট চাইছিল ইউএসএ এটা বলুক যে ইউএস প্রত্যেক বছর 2 লাখ বিটকয়েন বাই করবে ওর কথা মতো। তো এবার ব্যাপার হচ্ছে সেই বাই করার কথাটা কিন্তু কোনোভাবে আসেনি মার্কেটে। ট্রাম্প শুধু এটা বলেছে যে কোনো ট্যাক্স পেয়ারের টাকা থেকে বিটকয়েন বাই করা হবে না, তাদের যে বিভিন্ন ক্রিমিনাল অ্যাক্টিভিটি থেকে পাওয়া যে বিটকয়েন সেখান থেকে সেটাকে সেল করা হবে না লং টার্মের জন্য, 10-20 বছর সেল করা হবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে আলটিমেটলি আমাদের তো ব্যাপার ঘটেনি, কিন্তু একটু ঠান্ডা মাথায় যদি একটু ভেবে দেখেন তাহলে বুঝতে পারবেন, যদি এত বড় দেশ, যে দেশটার দিকে তাকিয়ে থাকে অনেক ছোট ছোট দেশ, যা ডলারের উপরে ডিপেন্ড করে অনেক কিছু রেট, সেই দেশের মতন এক দেশ কিন্তু বিটকয়েনের রিজার্ভ এনেছে। তার দিকে তাকিয়ে কিন্তু অনেক ছোটো ছোটো কান্ট্রি হবে যেটা বিটকয়েন রিজার্ভ আনার চেষ্টা করবে। হয়তো ইউএস বাই করবে না, কিন্তু এটাও হতে পারে যে বাকি দেশগুলো বাই করবে, সেটাও হতে পারে। কিন্তু মেন সমস্যা আমাদের মার্কেট ডাউন নামার যে ট্যারিফ, এখানে যদি ট্রাম্পের একটা কথা যদি মার্কেটে এসে বলে দেয় যে ট্যারিফটা যেটা ভাবনা চিন্তা ছিল সেটাকে রিডিউস করা হলো বা কিছু একটা করা হলো, তাহলে কিন্তু ইউএসের মার্কেটও বুস্ট আপ হবে, ক্রিপ্টো মার্কেটও উঠবে, ইন্ডিয়ান মার্কেটও ধীরে ধীরে উঠতে শুরু করবে। একটা কথা। কিন্তু যাই হোক, ইউএস কিন্তু ইউএসের কিন্তু অবস্থা একটু শোচনীয়। কারণ এর আগে একটা ইসে ইলন মাস্কও বলেছিলেন যে ব্যাংকরাপ্ট হয়ে যেতে পারে ইউএসের মতন কান্ট্রি যদি এইভাবে করে না চলে তাহলে কিন্তু ব্যাংকরাপ্টও হতে পারে। কিন্তু আমাদের চার্ট যদি দেখি, চার্ট কিন্তু এতটুকু আলাদা কিছু শো করছে না, মার্কেট ডাউন নামছে ঠিক আছে। এখানে দেখুন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছিল, সেই ফেয়ার ভ্যালু গ্যাপ এখানে ফুলফিল করে এখান থেকে উঠেছে। তো আমি এই অনুযায়ী একটা ট্রেন্ড লাইন টেনেছিলাম, এটা বহুদিন আগে, যদিও আমি এটা নিয়ে কখনো ভিডিওতে আলোচনা করিনি, কিন্তু এটা ট্রেন্ড লাইন টেনেছিলাম। ঠিক এতটাই নামছে ধীরে ধীরে। আমি যদি এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ একটা তৈরি করতে যাই, দেখুন অলমোস্ট ফেয়ার ভ্যালু গ্যাপ কিন্তু শেষের দিকে, মানে আমার এই ফেয়ার ভ্যালু গ্যাপ অনুযায়ী এখানে কিন্তু 74, মানে $74,000 পর্যন্ত কিন্তু মার্কেট ডাউন নামবে। আমরা লাস্ট ডাউন কত নাম দেখলাম, আমরা 76,000 দেখলাম, জাস্ট $2,000 একটা ছোট্ট গ্যাপ আছে।
এখানে এটাও ভাবতে হবে মার্কেট কখনো এক্স্যাক্ট পয়েন্ট থেকে কিন্তু মার্কেট ঘোরে না। এই মতো জায়গাতে মানুষ মানে আমাদের মতন ছোটো ছোটো ইনভেস্টার বলুন বা মার্কেট বলুন, সবাই ভাবছে মার্কেট কিন্তু এখান থেকে 40-50 নিচে নামবে, মানে 50,000 40,000 নিচে নামবে। তো এবার ব্যাপারটা হচ্ছে যখন মার্কেটের সবাই ভাবছে যে মার্কেট নিচের দিকে যাবে, এখানে মার্কেটের একটা হয়তো ছোট্ট একটা উইক, যেটা 2000 গ্যাপের $2000 যে গ্যাপ বলছি, সেই ছোট্ট একটা উইক নিচে নেমে ওপরের দিকে উঠতে শুরু করবে। এটাও হতে পারে মার্কেটে, কারণ সবাই যখন একদিকে চাইছে। আর আপনাদের সব থেকে লিকুইডেশন যেখানে আমি দেখালাম যে লিকুইডেশনটা ওখানে কিন্তু নিচের দিকে নেই। আর এখানে একটা 100 SM এর একটা সাপোর্ট আছে উইকলিতে, যেটা হচ্ছে 75,600 বা 75,500 ডলারের কাছাকাছি। যদি এখানে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে উইকলিতে, মানে ইনডিসিশন ক্যান্ডেল, এটা ডোজি ক্যান্ডেল, এখানে মার্কেট ডিসিশন নিতে পারছে না যে নিচের দিকে যাবে না উপরের দিকে যাবে। তো নেক্সট ক্যান্ডেলটা আমাদের দেখতে হবে যে এই ক্যান্ডেলটা কীভাবে করে ক্লোজ হচ্ছে, তারপরে নেক্সট ক্যান্ডেলটাতেই বুঝতে পারা যাবে যে মার্কেট ওপরে যদি এই ক্যান্ডেলটার ওপরে যদি ক্লোজ করে তাহলে মার্কেট ওপরের দিকে যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু এই ক্যান্ডেলটার নিচের দিকে যদি ক্লোজ করে তাহলে মার্কেট নিচের দিকে নামবে। তবে আমার যেটা মনে হয়, শুধুমাত্র আমার নিজস্ব মতামত, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিচ্ছি না, আমি বাই সেল করতে বলছি না কাউকে। আমার যেটা মনে হয় মার্কেট যা প্রাইস ইন নেওয়ার, মানে মার্কেটের যা প্রাইস আসার, সেটা অলরেডি ডাম্প হয়ে ফেলেছে, আর কিছু এখানে হওয়ার নেই। কারণ একটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে কোনো কিছু ঘটনা হওয়ার পরেই কিন্তু আমরা জিনিসটা বুঝতে পারি। ট্যারিফ নিয়ে যে মানুষের যে আতঙ্ক, সেই আতঙ্ক কিন্তু অলরেডি মার্কেট কিন্তু অ্যাবজর্ব করে ফেলেছে, মানে ডাউন নামা বলুন বা যাই বলুন না কেন অ্যাবজর্ব করে ফেলেছে। তাছাড়া বিভিন্ন রকম জিনিসের উপরে মার্কেটে আসার সময় যে ডাম্প বা আপ যাওয়ার, সেটা কিন্তু অলরেডি হওয়ার হয়ে গেছে। নতুন করে মার্কেট এমন কিছু ঘটনা যেমন ঘটেনি যে মার্কেট ওপরের দিকে যাবে, এমন কোনো কিছু ঘটনা এই মুহূর্তে হট টপিক নেই যে মার্কেট নিচের দিকে আসবে। তো আমাদের ওয়েট করা ছাড়া আর কোনো রাস্তা নেই। পোর্টফোলিও সবারই ডাউন বন্ধুরা, আপনাদের যেমন অবস্থা ওরকম সিচুয়েশনটা সবারই একই অবস্থা। অপেক্ষা করুন, আর যদি ইউএসডিটি হাতে থাকে তাহলে ভালো কয়েনের ওপরে ইনভেস্ট করুন। কোনো মিম কয়েন বা কোনো যার কোনো মানে নামোনিশান নেই, ওগুলো কয়েনের ওপরে যাবেন না, কারণ মার্কেট যখন ডাউন নামবে তখন ওগুলো কয়েনের আর কিছু খুঁজে পাবেন না। ভালো কয়েনের উপরে ইনভেস্ট করুন, ভালো কিছু যার মার্কেটের কিছু তার চেনের ডিমান্ড আছে বা মার্কেটে কিছু কাজে লাগে, সেরকম কয়েনের উপরে ইনভেস্ট করুন। আজকের মতন এখানেই। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে আবার কোনো নিউজ নিয়ে আপনাদের সামনে আসবো। Good bye.